আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বাংলা টিভির চট্টগ্রাম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমন চক্রবর্তী। শুরুতেই সংবাদ শিরোনাম। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অভিযান চালিয়ে 440 কার্টুন বিদেশি সিগারেট উদ্ধার। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের তিন থানার ওসি পদে রদবদল। চট্টগ্রাম কাস্টমসে দ্বিতীয় দফায় অনলাইন নিলামে উঠেছে 47.5 টন আমদানি করা খেজুর। এবং চট্টগ্রাম নগরীতে দিন দিন বেপরোয়া হয়ে উঠেছে চোর চক্র। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অভিযান চালিয়ে 440 কার্টুন বিদেশি সিগারেট উদ্ধার করেছে কাস্টমস কর্তৃপক্ষ। উদ্ধারকৃত এসব সিগারেটের বাজার মূল্য প্রায় 29 লক্ষ 80 হাজার টাকা বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। রাতে কাস্টমস ইন্টেলিজেন্ট, বিমানবন্দর কাস্টমস শাখা ও এনএসআই চট্টগ্রামের যৌথ অভিযানে এসব সিগারেট 30 লক্ষ 80। আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি বাংলা টিভির চট্টগ্রাম সংবাদে। আপনাদের সঙ্গে আছি আমি সুমন চক্রবর্তী। শুরুতেই সংবাদ শিরোনাম। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অভিযান চালিয়ে 440 কার্টুন বিদেশি সিগারেট উদ্ধার। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের তিন থানার ওসি পদে রদবদল। চট্টগ্রাম কাস্টমসে দ্বিতীয় দফায় অনলাইন নিলামে উঠেছে 47.5 টন আমদানি করা খেজুর। এবং চট্টগ্রাম নগরীতে দিন দিন বেপরোয়া হয়ে উঠেছে চোর চক্র। দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অভিযান চালিয়ে 440 কার্টুন বিদেশি সিগারেট উদ্ধার করেছে কাস্টমস কর্তৃপক্ষ। উদ্ধারকৃত এসব সিগারেটের বাজার মূল্য প্রায় 29 লক্ষ 80 হাজার টাকা বলে জানিয়েছেন সংশ্লিষ্টরা। রাতে কাস্টমস ইন্টেলিজেন্ট, বিমানবন্দর কাস্টমস শাখা ও এনএসআই চট্টগ্রামের যৌথ অভিযানে এসব সিগারেট উদ্ধার করা হয়। কাস্টমস জানায়, রাত 9টা 52 মিনিটে দুবাই থেকে আসা একটি ফ্লাইট চট্টগ্রামে পৌঁছান মিনহাজুল করিম সজীব নামে একজন যাত্রী। ওই যাত্রীর ব্যাগেজ তল্লাশি করে 200 কার্টন বিদেশি সিগারেট উদ্ধার করা হয়। একই সময় আন্তর্জাতিক আগমনী হলের লাগেজ র্যাকের উপর পরিত্যক্ত অবস্থায় 240 কার্টন বিদেশি সিগারেট পাওয়া যায়। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের সদরঘাট, চাঁদগাঁও ও ডবলমুরিং থানার ওসি পদে রদবদল করা হয়েছে। সদরঘাট ও ডবলমুরিং থানায় নতুন মুখ আনা হয়েছে। বিকেলে সিএমপির কমিশনার হাসিব আজিজ স্বাক্ষরিত এক অফিস আদেশে এসব তথ্য জানানো হয়। আদেশে বলা হয়, সদরঘাট থানার ওসি মোহাম্মদ আরিফুর রহমান, চাঁদগাঁও থানার ওসি জসিম উদ্দিন এবং ডবলমুরিং থানার ওসি জামির হোসেন জিয়াকে সিএমপির লাইন ওয়ারে বদলি করা হয়েছে। বায়েজিদ থানার পুলিশ পরিদর্শক তদন্ত কাজী মোহাম্মদ মাহফুজ হাসান সিদ্দিককে সদরঘাট থানায় ভারপ্রাপ্ত কর্মকর্তা, সিএমপির পুলিশ প্রসিকিউশন বিভাগের নিরস্ত্র পুলিশ পরিদর্শক মোহাম্মদ নূর হোসেন মামুনকে চাঁদগাঁও থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা এবং পাহাড়তলী থানার পুলিশ পরিদর্শক জামাল উদ্দিন খানকে ডবলমুরিং থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা হিসেবে দায়িত্ব দেওয়া হয়েছে। চট্টগ্রাম কাস্টমসে দ্বিতীয় দফায় অনলাইনে নিলামে উঠেছে 10,258 কার্টনে থাকা 47,500 কেজি বিভিন্ন ধরনের আমদানি করা খেজুর। এবার এসব খেজুরের সংরক্ষিত মূল্য নির্ধারণ করা হয়েছে 2,75,36,169 টাকা। এর আগে এসব খেজুর গত 15ই ডিসেম্বর প্রথম দফায় অনলাইন নিলামে উঠলেও মেলেনি কাঙ্ক্ষিত দরদাতা। ফলে দ্বিতীয় দফায় নিলামে তোলা হয়েছে। অনলাইন নিলামে তোলার আগে এসব খেজুর দুই দফায় প্রকাশ্যে নিলামে তোলা হয়েছিল, সেখানেও কাঙ্ক্ষিত দাম মেলেনি। চট্টগ্রাম কাস্টমস হাউজের সহকারী রাজস্ব কর্মকর্তা আব্দুল আওয়াল জানান, 47,500 কেজি বিভিন্ন ধরনের খেজুর মঙ্গলবার অনলাইন নিলামে তোলা হয়েছে। ওই দিন থেকে অনলাইনে প্রস্তাবিত দরমূল্য নেওয়া শুরু হয়েছে। দরমূল্য নেওয়া হবে আগামী 11ই জানুয়ারি দুপুর 2টো পর্যন্ত। চট্টগ্রাম নগরীতে দিন দিন বেপরোয়া হয়ে উঠেছে চোর চক্র। মোটরসাইকেল অথবা প্রাইভেট কার রেখে যেতেই মুহূর্তেই গায়েব করে ফেলে তারা। মাস্টার কি দিয়ে নগর জুড়ে চুরি করে বেড়ানো দুই চোরকে গ্রেপ্তার করেছে পুলিশ। তাদের কাছ থেকে চুরি হওয়া একটি প্রাইভেট কার সহ দুইটি মাস্টার কি জব্দ করা হয়। বিকেলে কক্সবাজার থেকে দুই চোরকে গ্রেফতারের বিষয়টি নিশ্চিত করেছে কোতোয়ালি থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ আফতাব উদ্দিন। আসামিরা হলেন মোহাম্মদ রাসেল ও মোহাম্মদ হোসাইন ওরফে আহমেদ হোসাইন। তারা দীর্ঘদিন ধরে সক্রিয় একটি পেশাদার গাড়ি চোর চক্রের সদস্য এবং তাদের বিরুদ্ধে একাধিক মামলা রয়েছে। কোতোয়ালি থানার ওসি মোহাম্মদ আফতাব উদ্দিন জানান, চুরি হওয়া প্রাইভেট কারের লোকেশন জানার পর অভিযানে গেলে পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা পালানোর চেষ্টা করে। পরে চুরি করা প্রাইভেট কার সহ দুইটি পেশাদার চোরকে গ্রেপ্তার করা হয়। আসামিদের মধ্যে রাসেলের বিরুদ্ধে আগেও একটি গাড়ি চুরির মামলা রয়েছে।
কনকনে শীতে চট্টগ্রামের আনোয়ারার রাস্তায় 4 বছরের আয়েশা আক্তার ও 14 মাসের মোর্শেদকে ফেলে যাওয়ার ঘটনায় অবশেষে তাদের বাবার সন্ধান পেয়েছে পুলিশ। রাতে বাঁশখালী উপজেলা থেকে শিশুদের বাবা মোহাম্মদ খোরশেদ আলমকে গ্রেপ্তার করা হয়। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করে বের করে এনেছে এই নিষ্ঠুর অন্তরালের চাঞ্চল্যকর সব তথ্য। দুই শিশুর সন্তানকে ফেলে যাওয়ার ঘটনায় বাবা মোহাম্মদ খোরশেদ আলম ও মা ঝিনুক আক্তারের বিরুদ্ধে মামলা দায়ের করেছে পুলিশ। আনোয়ারা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ জুনায়েদ চৌধুরী জানান, শিশুদের প্রতি অবহেলার দায়ে মা বাবার বিরুদ্ধে মামলা দায়ের করা হয়েছে। গ্রেফতার খোরশেদ আলমকে আদালতে সোপর্দ করা হয়েছে। চট্টগ্রামের সাতকানিয়ায় বিভিন্ন ক্যাটাগরিতে একাধিক শিক্ষা প্রতিষ্ঠানের শতাধিক শিক্ষার্থীকে লক্ষাধিক টাকার বিশেষ শিক্ষাবৃত্তি প্রদান করা হয়েছে। সাতকানিয়া পাবলিক স্কুল অ্যান্ড কলেজের উদ্যোগে সকালে এই শিক্ষা প্রতিষ্ঠানে এই বৃত্তি প্রদান করা হয়। প্রতিষ্ঠানটির অধ্যক্ষ হোসাইন আল হিসাম জাবেদের সভাপতিত্বে এতে উপাধ্যক্ষ মোহাম্মদ সাইফুল ইসলাম, বিপুল সংখ্যক শিক্ষার্থী, অভিভাবক ও নানা শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন। অনুষ্ঠান শেষে সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার মৃত্যুতে গভীর শোক প্রকাশ ও তাহার আত্মার মাগফিরাত কামনায় দোয়া মোনাজাত করা হয়। বিএনপির চেয়ারপারসন ও তিনবারের সাবেক প্রধানমন্ত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গায়েবী জানাজা অনুষ্ঠিত হয়েছে। চট্টগ্রাম 6 আসনে বিএনপির মনোনীত প্রার্থী গোলাম আকবর খন্দকারের নির্দেশনায় বিকেলে রাউজান নোয়াপাড়া বিশ্ববিদ্যালয় কলেজ প্রাঙ্গণে এই গায়েবী জানাজা অনুষ্ঠিত হয়। গায়েবী জানাজায় ইমামতি করেন নোয়াপাড়া কলেজ মসজিদের খতিব মাওলানা মোহাম্মদ সগীর। জানাজা শেষে মরহুমার রুহের মাগফিরাত কামনা করে বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়। এ সময় রাউজান উপজেলা বিএনপির সভাপতি অধ্যাপক জসিম উদ্দিন চৌধুরী, সাধারণ সম্পাদক মোহাম্মদ আনোয়ার হোসেন, রাউজান পৌরসভা বিএনপির সভাপতি আবু মোহাম্মদ ও সাধারণ সম্পাদক ইফতেখার উদ্দিন খান সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। চট্টগ্রামের রাউজানে ব্যক্তিগত অর্থায়নে নির্মিত চারটি সড়কের উদ্বোধন করা হয়েছে। প্রবাসী ব্যবসায়ী ও সমাজসেবক আলহাজ জসিম উদ্দিন ফাউন্ডেশনের অর্থায়নে নির্মিত এসব সড়কের উদ্বোধন করা হয়। নোয়াপাড়া, পথেরহাট, চৌধুরীহাট ও দক্ষিণ নোয়াপাড়া এলাকায় পৃথক অনুষ্ঠানের মাধ্যমে এই সড়ক উদ্বোধন করা হয়। মোট প্রায় 9 কিলোমিটার দীর্ঘ এই সড়ক নির্মাণে ব্যয় হয়েছে প্রায় 60 কোটি টাকা। নতুন সড়কগুলো চালু হওয়ায় যাতায়াত সহজ হওয়ার পাশাপাশি ব্যবসা বাণিজ্য ও স্থানীয় অর্থনীতিতে নতুন গতি সঞ্চার হবে বলে আশা প্রকাশ করেন এলাকাবাসী। সড়কগুলোর শুভ উদ্বোধন করেন জসিমউদ্দিনের বড় ভাই ব্যবসায়ী মোহাম্মদ রফিক, মোক্তার আহমেদ ও ছোট ভাই মোহাম্মদ আবু তাহের ও নোয়াপাড়া উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক মোহাম্মদ হাবিবুল্লাহ সহ অন্যরা। এবারে প্রবাসী চট্টগ্রাম।
প্রবাসের বুকে ভ্রাতৃত্ববোধকে আরও দৃঢ় করে তুলতে এবং আনন্দ উৎসবে আবহ সৃষ্টির লক্ষ্য নিয়ে যুক্তরাষ্ট্রে দোয়া মাহফিল ও চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান অনুষ্ঠিত হয়েছে। বখতিয়ার সোসাইটি ইউকের উদ্যোগে লন্ডনের ইস্ট হাম ফাল্ডার্স কমিউনিটি সেন্টারে এসব কর্মসূচি পালিত হয়। সংগঠনটির চেয়ারম্যান মোহাম্মদ আসলামের সভাপতিত্বে অনুষ্ঠানে দোয়া ও আলোচনা পর্বে পরিবার, সমাজ ও মানবিক মূল্যবোধ প্রতিষ্ঠায় ইসলামিক আদর্শ অনুসরণের গুরুত্ব তুলে ধরেন। দোয়ার পর অনুষ্ঠিত হয় চট্টগ্রামের ঐতিহ্যবাহী মেজবান ও পিঠা উৎসব, যা প্রবাসী বাংলাদেশিদের মধ্যে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করে। এতে প্রবাসী কমিউনিটির বিশিষ্ট ব্যক্তি ও বিপুল সংখ্যক প্রবাসী অংশগ্রহণ করেন, যা এক মিলন মেলায় পরিণত হয়। শেষ করব চট্টগ্রাম সংবাদ, তবে যাবার আগে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। চট্টগ্রাম শাহ আমানত আন্তর্জাতিক বিমানবন্দরে অভিযান চালিয়ে 440 কার্টুন বিদেশি সিগারেট উদ্ধার। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের তিন থানার ওসি পদে রদবদল। চট্টগ্রাম কাস্টমসে দ্বিতীয় দফায় অনলাইন নিলামে উঠেছে 47.5 টন আমদানি করা খেজুর। এবং চট্টগ্রাম নগরীতে দিন দিন বেপরোয়া হয়ে উঠেছে চোর চক্র। এই ছিল চট্টগ্রাম সংবাদে। বাংলা টিভির অনুষ্ঠান ফেসবুকে দেখতে ভিজিট করুন www.facebook.com/banglatv.tv। এছাড়াও বাংলা টিভির অনুষ্ঠান ইউটিউবে দেখতে ভিজিট করুন www.youtube.com/banglatv.live। এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ।